হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ কীর্তন পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা চলে আসলাম কৃষ্ণকালী মন্দিরে। কৃষ্ণকালী মন্দিরে প্রধানত শ্রীকৃষ্ণ এবং দেবী কালীর পূজা করা হয়। কৃষ্ণকালী মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং দেবী কালীর নামে একত্রে ব্যবহার করে দেওয়া হয়েছে, যা সাধারণত ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং আসামের মতো স্থানে প্রচলিত। এই মন্দিরগুলি প্রায়শই শ্রীকৃষ্ণ এবং দেবী কালীর সম্মিলিত রূপে পূজার্চনা করা হয় এবং পূজা উৎসবে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। কিছু কৃষ্ণকালী মন্দিরে বিশেষ কীর্তন, নৃত্য এবং বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হয়। মন্দিরটি দেখতে যেমন মনোরম, তেমনি এটি স্থানীয় সম্প্রদায়ের জন্য এক গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র। ভক্তবৃন্দ, বাংলাদেশেও তেমনি একটি কৃষ্ণকালী মন্দিরে আপনাদের নিয়ে আসলাম, যা বাংলাদেশের হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। এই মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং দেবী কালীর আরাধনার জন্য বিখ্যাত। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য এটি কেবল একটি উপাসনালয় নয়, বরং ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হিসেবেও গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দিরের প্রতিষ্ঠার সঠিক বছর জানা না গেলেও এটি বহু পুরনো এবং স্থানীয়ভাবে প্রাচীন ঐতিহ্যের ধারক। মন্দিরটির পৃষ্ঠপোষকতা প্রথম দিকে স্থানীয় জমিদার বা ধনাঢ্য ব্যক্তিদের দ্বারা হয়েছিল বলে মনে করা হয়। পরবর্তী সময়ে এটি স্থানীয় জনগণের সহযোগিতায় আরও সমৃদ্ধ হয়। মন্দিরটি প্রাচীন বাংলার মন্দির স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। মন্দিরের গঠনশৈলীতে দেবদেবীর প্রতিমা ও নকশা খোদাই করা রয়েছে। ভাস্কর্য এবং অলঙ্করণে দেবী কালীর শক্তি এবং শ্রীকৃষ্ণের মহিমা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। উৎসব ও ধর্মীয় কার্যক্রম। মন্দিরে নিয়মিত পূজা অর্চনার পাশাপাশি বিশেষ দিনগুলোতে উৎসব পালিত হয়। দুর্গাপূজা ও কালীপূজা, মন্দিরে দেবী কালীর পূজায় ভক্তদের ভিড় থাকে উল্লেখযোগ্য। জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে মন্দিরে ধর্মীয় আলোচনা, কীর্তন এবং প্রসাদ বিতরণ হয়। কীর্তন ও ভাগবত পাঠ, মন্দির প্রাঙ্গণে নিয়মিত ভাগবত পাঠ ও কীর্তন অনুষ্ঠিত হয়। অন্যান্য উৎসব, রাস উৎসব, দোলযাত্রা এবং শিবরাত্রির মতো উৎসবগুলোও এখানকার একটি বিশেষ আকর্ষণ। শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দির শুধুমাত্র ধর্মীয় কর্মকাণ্ডের জন্য নয়, এটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য একটি সামাজিক মিলনস্থল। এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সভা এবং সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়।